আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। প্রিয় দর্শক শ্রোতা, সালাম ও শুভেচ্ছা নিন। আশা করি যে যেখানেই আছেন ভালো ও সুস্থ আছেন। কথাবার্তার আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ও ভারতের কয়েকটি পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম, তারপর যাব বিস্তারিত খবরে। প্রথমেই বাংলাদেশের পত্রিকার শিরোনাম। নিম্ন আয়ের পরিবারের সরাসরি অর্থ পাঠানো হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব সংবাদ সহ গুরুত্বপূর্ণ সব খবর ও লেখা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। গণপরিবহন চালুর দাবিতে রোববার বিক্ষোভ, প্রথম আলো। পত্রিকাটির আরেকটি শিরোনাম, করোনা নিয়ে সরকার ব্যবসা করছে বলছেন ফখরুল। পাশে দাঁড়ানোয় বাংলাদেশকে ধন্যবাদ জানালো ভারত, ইত্তেফাক। নিম্ন আয়ের পরিবারের সরাসরি অর্থ পাঠানো হবে রবিবার থেকে, উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, এটিও ইত্তেফাকের আরেকটি শিরোনাম। মিয়ানমারের জেল মুক্ত রোহিঙ্গাদের অনুপ্রবেশ, মানবজমিন। এক বছর পিছিয়ে গেল নতুন শিক্ষাক্রম, নয়া দিগন্ত। এবারে কলকাতার পত্রিকায় শিরোনাম, দেশে লাগাম ছাড়া সংক্রমণ, চব্বিশ ঘন্টায় করোনার বলি প্রায় সাড়ে তিন হাজার, সংবাদ প্রতিদিন। বাংলা নিয়ে স্পষ্ট দিশা নেই বুথ ফেরত সমীক্ষায়, বাকিটা প্রত্যাশিত, আনন্দবাজার পত্রিকা। শিরোনাম সংবাদের পর এবার যাওয়া যাক বিস্তারিত খবরে। গণপরিবহন চালুর দাবিতে রোববার বিক্ষোভ, এই খবরটি প্রায় সকল পত্রিকাটি এসেছে। প্রথম আলো জানিয়েছে, গণপরিবহন চালুর দাবিতে রোববার সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। এছাড়া আগামী মঙ্গলবার সারা দেশে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি করবেন বলেও ঘোষণা দেন পরিবহন শ্রমিকেরা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্যবিধি মেনে অর্ধেক আসন ফাঁকা রেখে গণপরিবহন চালুর দাবি জানায় সংগঠনটি। তারা বলছেন, সবকিছু চালু রেখে গণপরিবহন বন্ধ রাখায় পঞ্চাশ শতাংশ পরিবহন শ্রমিকই কর্মহীন হয়েছেন। অনাহারে থাকা শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। সংগঠনটির সাধারণ সম্পাদক ওসমান আলী সংবাদ সম্মেলনে বলেন, দেশের সড়ক পথের পরিবহনগুলোতে প্রতিদিন পঞ্চাশ লাখ পরিবহন শ্রমিক কাজ করেন। পত্রিকাটি আরেকটি শিরোনাম, করোনা নিয়ে সরকার ব্যবসা করছে। ফখরুলের বিস্তারিত খবরে পত্রিকাটি লিখেছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, সরকারের কারো কাছে জবাবদিহি নেই, জনগণের সঙ্গে সরকারের সম্পর্ক নেই, তাই আজকে করোনা ভাইরাস নিয়ে সরকার ব্যবসা করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে গুম, খুন, নির্যাতিত পরিবারকে ঈদের শুভেচ্ছা বিতরণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, সরকার ঘোলা করে পানি খায়, এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, এদের হাত থেকে পরিত্রাণ পেতেই হবে। পাশে দাঁড়ানোয় বাংলাদেশকে ধন্যবাদ জানালো ভারত। ইত্তেফাক এই শিরোনামে লিখেছে, করোনা পরিস্থিতি মোকাবেলায় ঔষধ ও চিকিৎসা সামগ্রী নিয়ে ভারতের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। এজন্য বৃহস্পতিবার ধন্যবাদ জানিয়েছে টুইট করেছে ঢাকায় হাইকমিশনার। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রেস বিজ্ঞপ্তির ছবি শেয়ার করে হাইকমিশনের টুইটে লেখা হয়েছে, সংহতি প্রকাশ এবং সহযোগিতা সম্প্রসারিত করার জন্য ধন্যবাদ। আমরা আত্মবিশ্বাসী যে বাংলাদেশ ও ভারত যৌথভাবে কোভিড নাইন্টিন জয় করতে পারবে। অন্যদিকে বৃহস্পতিবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতকে করোনা ভাইরাস মোকাবেলায় জরুরি ঔষধ এবং চিকিৎসা সামগ্রী দিতে চায় বাংলাদেশ। এবার নিম্ন আয়ের পরিবারে সরাসরি অর্থ পাঠানো হবে, রবিবার থেকে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ইত্তেফাক এই শিরোনামে আরও জানিয়েছে, করোনা মহামারীতে ক্ষতিগ্রস্ত পঁয়ত্রিশ লাখ নিম্ন আয়ের পরিবারগুলোতে রবিবার থেকে সরাসরি নগদ অর্থ প্রেরণ করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কার্যক্রমের উদ্বোধন করবেন। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে জীবন রক্ষার্থে দেশের সব জনগণকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হচ্ছে। এর ফলে নিম্ন আয়ের শ্রমজীবী এবং অপ্রাতিষ্ঠানিক কাজে নিয়োজিত বহু মানুষ কর্মহীন হয়ে পড়েছে। করোনা ভাইরাসজনিত কারণে কর্মহীনতা ও আয়ের সুযোগ হ্রাসের কবল থেকে দেশের অতি দরিদ্র জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদানের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এবার মিয়ানমারের জেলমুক্ত রোহিঙ্গাদের অনুপ্রবেশ, মানবজমিন শিরোনাম। এবার মিয়ানমারের জেল থেকে মুক্তি পাওয়া রোহিঙ্গারা এদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করে বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে আত্মীয় স্বজনদের সাথে বসবাস শুরু করেছে। খবর পেয়ে ক্যাম্পে দায়িত্বরত এপিবিএন পুলিশ সদস্যরা কয়েকজনকে আটক করে। জানা যায়, দুই হাজার সতেরো সনে মিয়ানমারের সহিংসতা চলাকালে সে দেশের পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেল হাজতে ছিল ওই ছয়জন রোহিঙ্গা। এক বছর পিছিয়ে গেল নতুন শিক্ষাক্রম। নয়াদিগন্ত বিস্তারিত লিখেছে, প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত নতুন শিক্ষাক্রম প্রণয়নের কাজ আরও এক বছর পিছিয়ে গেল। এর ফলে আগামী বছরও নতুন শিক্ষাক্রমের বই পাবে না শিক্ষার্থীরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রস্তাবিত নতুন শিক্ষাক্রমে দুই হাজার বাইশ সালে প্রাথমিক স্তরের একশোটি প্রতিষ্ঠানে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে পরীক্ষামূলকভাবে নতুন শিক্ষাক্রমের কাজ হবে। এরপর দুই হাজার তেইশ সালে গিয়ে এই দুটি শ্রেণীর শিক্ষার্থীদের হাতে নতুন শিক্ষাক্রমের বই দেওয়া হবে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়েছে।
এবার কলকাতা কয়েকটি খবরের বিস্তারিত। দেশে লাগাম ছাড়া সংক্রমণ, চব্বিশ ঘন্টায় করোনা বলি প্রায় সাড়ে তিন হাজার। সংবাদ প্রতিদিন। রূপ বদলে আরও প্রাণঘাতী হয়ে উঠেছে নোভেল করোনা ভাইরাস। মাত্র মাসখানেকের মাধ্যমেই দেশের দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা এক লক্ষ থেকে চার লক্ষ ছাড়িয়েছে। তারই মধ্যে ভ্যাকসিন, ঔষধ, অক্সিজেনের ঘাটতি মেটাতে নাজেহাল অবস্থা কেন্দ্রের। সব মিলিয়ে গত বছরের থেকেও ভয়ঙ্কর অবস্থার সাক্ষী দেশবাসী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দেয়া পরিসংখ্যান বলছে, গত চব্বিশ ঘন্টায় দেশে চার লক্ষ এক হাজার নয়শো তিরানব্বই জন করোনা আক্রান্ত হয়েছেন। এদিকে একদিনে এই মরণ ভাইরাসে প্রাণ হারিয়েছেন তিন হাজার পাঁচশো তেইশ জন। দেশে এখনও পর্যন্ত করোনার বলি দুই লক্ষ এগারো হাজার আটশো তিপ্পান্ন জন। বাংলা নিয়ে স্পষ্ট দিশা নেই, বুথ ফেরত সমীক্ষা বাকিটা প্রত্যাশিত। আনন্দবাজার পত্রিকা বিস্তারিত খবরে লিখেছে, আট দফা ভোটের শেষে বুথ ফেরত সমীক্ষায় বাংলার ফলাফল নিয়ে কোনো স্পষ্ট দিশা পাওয়া গেল না। অধিকাংশ মূল স্রোতের সমীক্ষাতেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। তাতে শাসক তৃণমূলকে সামান্য এগিয়ে রাখা হয়েছে, কিন্তু কোনো পক্ষই দুইশো চুরানব্বই আসনের বিধানসভায় দুই তৃতীয়াংশ গরিষ্ঠতার কাছাকাছি পৌঁছতে পারেনি। ফলে ঠিকঠাক ফলাফল জানতে আগামী রবিবার পর্যন্ত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত মিলে গেলে সেখানেও প্রচুর সাসপেন্স থাকার অবকাশ রয়েছে। এবার বুথ ফেরত সমীক্ষার ফলাফল। ইন্ডিয়া টুডে তৃণমূল একশো তিরিশ বাই একশো ছাপ্পান্ন, বিজেপি একশো চৌত্রিশ বাই একশো ষাট, অন্যান্য জোট শূন্য দশমিক তিন। এবিপি আনন্দর জরিপে তৃণমূল একশো বাউান্ন বাই একশো চৌষট্টি, বিজেপি একশো নয় বাই একশো একুশ, অন্যান্য জোট চোদ্দ থেকে পঁচিশ। রিপাবলিক টিভির বুথ ফেরত জরিপ তৃণমূল একশো আঠাশ থেকে একশো আটত্রিশ, বিজেপি একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ, অন্যান্য জোট এগারো থেকে একুশ। এবার সিএনএন নিউজের বুথ ফেরত জরিপে এবার সিএনএন নিউজ এইটিনের বুথ ফেরত জরিপ তৃণমূল একশো চৌষট্টি থেকে একশো ছিয়াত্তর, বিজেপি একশো পাঁচ থেকে একশো পনেরো, অন্যান্য জোট এক থেকে পনেরো। এগুলো ছিল ভারতে নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা। তো বন্ধু শ্রোতা, এতক্ষণ শুনছিলেন পার্স টুডে থেকে নেওয়া সংবাদসমূহ ও শিরোনাম। সূত্র পার্স টুডে।